এই তো পুচু এসেছিলো আজ রাজারহাট থেকে, পুচুর মা বাবা সঙ্গে করে। আর পুচুকে করে দিচ্ছিলাম আমি কান ফুটো। তো পুচুর তো কানের লতি এখনও খুবই ছোট, আর পুচু তো কিছুই বুঝতে পারছিল না অ্যাকচুয়ালি কী হতে চলেছে। শুধু তো ও আমার মুখে আর মায়ের মুখে শুনেছে যে ওর আজকে কানের পরানো হবে, আর সেই আনন্দে ও বুঝতেই পারছে না যে অ্যাকচুয়ালি আমি কি করতে চলেছি। যাই হোক, সুন্দর করে আগে অবশ করে নিয়েছিলাম, আর তারপরে ডট করে মাকে দেখিয়ে নিলাম ওর মাকে। যখনই বললো ঠিক আছে, আর তখনই কিন্তু শুরু করে দিলাম কাজটা। আর পুচু দেখো কি বলবে আর কি করবে ও কিছুই বুঝতে পারছিল না। তারপরে যথারীতি তো ফোটানো আমার হয়েই গেছে ডান। তারপরে আরও একটা কান তো এখনও বাকি। এটা কিন্তু একটা রীতিমতন ছোটোখাটো যুদ্ধ, মা বাবা সঙ্গে আমি তিনজনে মিলেই করছিলাম ছোটোখাটো যুদ্ধ। আর এত প্রচুর নড়াচড়া করছিল যে তোমাদের কি বলবো, সব মিলিয়ে আজকে আমরা বেশ এনজয় করেছি ওর কান ফোটানোর সময়। তো যাই হোক, এবার কিন্তু এখনও আরও একটা কান বাকি। আর তো আমি এত সুন্দর সুন্দর করে ওকে বোঝাচ্ছিলাম এই করব ওই করব এই কানের দেবো, আর পুচুটা হাসছিল। ও জানি না কতটা আমার কথা বুঝতে পেরেছে, কিন্তু খুব হাসছিল, খুব মজা করছিল, আবার কিন্তু একটু একটু ভয়ও পাচ্ছিল। তো যাই হোক, যথারীতি আরও একটা কানও কিন্তু আমি করিয়ে দিচ্ছিলাম। তোমরা যারা নতুন আছো, যারা ভাবছো শিখবে, তারা কিন্তু আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নিও। আর আমার এখানে কিন্তু খুব শিগগিরই, মানে একুশ এবং বাইশ, একুশে মে এবং বাইশে মে দু হাজার পঁচিশ একটা সেমিনার হতে চলেছে, যার মধ্যে রয়েছে কোরিয়ান গ্লাস ট্রিটমেন্ট এবং হাইড্রোফেশিয়াল এবং পিল, এবং রয়েছে ফ্রেকলস রিমুভ, লেজার দিয়ে মোল রিমুভ, ট্যাগ রিমুভ এবং পিগমেন্টেশন রিমুভ। তাছাড়াও রয়েছে সেপ্টম পিয়ার্সিং, যেটা কিন্তু না প্রফেশনাল নিডল দিয়ে হয়। তোমরা যদি এই ওয়ার্কশপটা করতে চাও, একুশ এবং বাইশের ওয়ার্কশপটা করতে চাও, তাহলে ঝটপট সিট বুক করে নাও, আমাদের সিট কিন্তু খুব লিমিটেড। তো যাই হোক, এই দেখো পুচু সোনাকে কত সুন্দর লাগছে, কত ভালো লাগছে। অবশ্যই যারা ভিডিওটা দেখছো অনেক অনেক ভালোবাসা দিও এই পুচু সোনাকে। পুচু সোনাকে আমি কথা দিয়েছি তোর এই ভিডিওটা তোকে পাঠাবো আর তুই দেখে খুব মজা করবি। তো যাই হোক দেখো, আর আমার কিন্তু আজকে এখানে ভিডিওটা শেষ করব। তার আগে তোমাদের বলি, ওর মাও নিয়ে এসেছিলো সার্ভিস নিতে, সেটা হচ্ছে কান ঠিক করতে, কানের যে ফাঁকাটা বড় হয়ে গেছিলো সেটাকে ঠিক করতে। এই ভিডিওটা কিন্তু কাল আসছে, অবশ্যই তোমরা খেয়াল করো, ভিডিওটা খুব ভালো হতে চলেছে।